Purple থেকে বেশ কটা জিনিস অর্ডার করেছিলাম, তো এই যে বক্স এখনই দিয়ে গেল। দুপুর এখন 1:30 বাজে। কালকে রাত 9টার সময় অর্ডার করেছি, আজকে 1:30টার মধ্যে চলে এসছে। এত ভালো সার্ভিস না, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, দেখা যাক কী কী এসছে। মেয়েরা মানেই তো সাজুগুজু, আর পার্পল থেকে সাজুগুজুর জিনিসই এসছে, তাই আজকে আমার মনটা বেশ খুশি খুশি। দেখা যাক কী কী এসছে। চলো আনবক্সিংটা করি তোমাদের সাথে। এটা হচ্ছে শ্যাম্পু আর কন্ডিশনারটা। Shampoo and conditioner.
এবার চলো শেয়ার করি আমি পার্পল থেকে কী কী নিলাম। তো এটা হচ্ছে অপটিকেয়ার স্মুথ স্ট্রেট শ্যাম্পু ম্যাট্রিক্সের। এটা হচ্ছে স্মুথ স্ট্রেট কন্ডিশনার। আর নিয়েছে hydrating glow good toner good ভাইবসের, এটা গুড ভাইবসের হাইড্রেটিং গ্লো টোনার রোজ হিপের। এটার সঙ্গে বায়োলেসের কিছু একটা ফ্রি দিয়েছে, দাঁড়াও দেখি। এটা একটা বায়োলেসের স্মুথনিং সিরাম ফ্রি দিয়েছে এই ম্যাট্রিক্সের গুড ভাইবসের ওই টোনারটার সাথে। আচ্ছা, আর নিয়েছি গুড ভাইবসের রেডিয়ান্ট গ্লো ফেস সিরাম, এটাও রোজ হিপ। আর নিয়েছি এটা একটা ফ্রি দিয়েছে উপটান ফেস ওয়াশ ইনস্টাগ্লো, ওই গুড ভাইবসেরই ইনস্টাগ্লো ফেস ওয়াশ। আচ্ছা, আর নিয়েছি গুড ভাইবসেরই hydrating face cream, hydrating face cream good ভাইবসেরই। আর এর সঙ্গে আবার ফ্রি দিয়েছে লরিয়ালের গ্লাইকলিক ব্রাইট ফেস মাস্ক, এটাও ফ্রি। বেশ অনেকগুলো জিনিস, আবার কতগুলো ফ্রিও পেয়েছি, ভালোই লাগছে। তো আমি এগুলো সবই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের যদি ভালো লাগে কিনো, আর ব্যবহার করেও আমি বলবো যে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, এবার কাজকর্ম সারি।
আবার ছেলে আসার সময় হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি দুটো দিন নিয়ে একসঙ্গে ভ্লগটা করেছি, অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন আর সরস্বতী পুজোর দিন, এই দুদিন নিয়ে। তো এইটা আমাদের মণ্ডপ, কালকে এখানেই পুজো হবে আর কি। তো এই যে আমাদের মেম্বার, আমরা সব মেয়েরা মিলেই পুজোটা করি। মানে আমাদের যে গ্রুপটা আছে, তোমাদের আগের দিন বলেছিলাম না, সম্পূর্ণা ওমেন্স ফাউন্ডেশন, ওই গ্রুপটা মিলেই আমরা এখানে পুজোটা করি। তো সেই জন্যই আমাদের এই যে গ্রুপ মেম্বার পিঙ্কি মণ্ডপ পরিষ্কার করছে।
Flash light.
আমরা যাচ্ছি এখন ঠাকুর আনতে, আমাদের বাড়ির ঠাকুরটা। আর এই যে তোমাদের একবার দেখাই আমাদের এই প্যান্ডেলটা, কালকে যেখানে পাড়ার পুজোটা হবে। সুবিধা হয়।
হয়ে গেছে। রাতেই সব সবজিগুলো কেটে রাখলাম, কারণ কালকে সকালে সকাল সকাল পুজো, 10টার মধ্যে পুজো, ঠাকুরমশাই চলে আসবেন। এবার সব গুছিয়ে রান্না করে তারপর আবার বাইরের আমাদের ওই যে তোমাদের জায়গাটা দেখালাম, ওখানে আবার পুজো আছে আমাদের গ্রুপের, সেখানেও করতে হবে। ওই জন্য রাতে সব সবজিগুলো কেটে রেডি করে রাখলাম, যাতে সকাল সকাল চটপট করে রান্নাটা করে নিতে পারি। কি ভাবছো মিতু কি করছে? দেখো ঘরের কি অবস্থা করেছি। আসলে এই যে বিছানার ওপরটা না একটু চাদরটা পাল্টে পরিষ্কার করছি। আর এগুলো হচ্ছে সব আমার ব্যবসার জিনিসপত্র, মানে শাড়ি, কুর্তি এসব। আমার একটা ছোট্ট ব্যবসা আছে, এখন অনলাইনে করি, অনলাইনেই চলে। আগে ছিল একটা দোকান, এবার দোকানটা হয়েছিল কি বলতো, লকডাউনের পরে না একদম ঠিকঠাক মতন চালাতে পারছিলাম না। আর ছেলেটাও এখন বড় হয়েছে, পড়াশুনোর অনেক চাপ, কাজেই ঠিক মতন দোকানের দিকে কনসেন্ট্রেট করতে পারছিলাম না। এখন বাড়িতে এনে রেখে দিয়েছি। এখন দেখো টুকটুক করে আমি কিন্তু বিজনেসটাও করি, সঙ্গে সঙ্গে ঘরের সব কাজকর্ম করতে পারি, সব কিছুই ঠিক একদম সিস্টেম্যাটিক্যালি হয় আর কি। তো ওই জন্যই আর বাইরে দোকান এখন আর করছি না, এখন বাড়ির থেকেই অনলাইনে ব্যবসাটা চালাচ্ছি। এবার সব সময় এরকম ভর্তি হয়ে থাকে তো সব সময় গোছানো হয় না বিছানাটা। একটা ঘর মোটামুটি আমি অকুপাই করে রেখে দিয়েছি এসবের জন্য। তা কালকে এই ঘরেই পুজো হবে, ওই জন্য এখন বসে বসে রাত 12টা বাজে, কিন্তু গোছাতেই হবে, তাই গুছিয়ে নিচ্ছি।
মাধব উবাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বৌ কার্যেষু। ওং শ্রীমাধব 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 বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ, এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ, এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ, এতে গন্ধ পুষ্পে এতানি সকল দেবায় বিষ্ণবে নমঃ। এতে গন্ধ এতদ সম্প্রদানেভ্য পূজিত গন্ধপুষ্পে আধার শক্তয় কমলাসনায় নমঃ। অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠৌ ঋষি সুতলং ছন্দৌ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওং পৃথিত্বয়া ধৃতলোকা দেবীত্যং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ওং কর্তব্যে অস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী সরস্বত্যৈ পূজা কর্মণি। ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তং। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং কর্তব্যে অস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী সরস্বত্যৈ পূজা কর্মণি। ওং পুনরাহং ভবন্ত ব্রুবন্তং। ওং পুনরাহং ভবন্ত ব্রুবন্তং। ওং পুনরাহং ভবন্ত ব্রুবন্তং। ওং পুনরাহং, ওং পুনরাহং, ওং পুনরাহং। ওং কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী সরস্বত্যৈ পূজা কর্মণি। ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তং। ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। পুষ্পাঞ্জলি। ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষো সচন্দনং পুষ্পং পুষ্পাঞ্জলি। ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষো সচন্দনং পুষ্পং পুষ্পাঞ্জলি। ওং ঐং সরস্বত্যৈ নমঃ।
ভোগ হচ্ছে তো। এই যে পাড়ার মণ্ডপে পুজো শুরু হয়ে গেছে। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের আবার সেই একই কথা বলবো, যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্লিজ প্রেস করে দিও, তাহলে আমি যত নতুন নতুন ভ্লগ দেব সেগুলো তোমাদের কাছে অত্যন্ত সহজে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান কমেন্টগুলো কিন্তু অবশ্যই আমাকে পাঠিও, তোমাদের কমেন্ট পড়লে আমি অনেকটা উৎসাহিত হই। আছি। সব একসাথে আছে।
এখন রান্না করতে শিখে গেছে। আমি আবার দেখে ভালো লাগে।
বরাবর রান্না করতে পারে,
ভালোবাসে, খেতেও ভালোবাসে। যাই হোক, আমি ওকে দেখি সত্যি কথা। তবে আমি অত পারি না রান্না বান্না,
না, আমি কম কোয়ান্টিটি পারি, বেশি কোয়ান্টিটি আমি
ওইটাই হচ্ছে কথা। আমার
হ্যাঁ, খুব ভয় পাই। আমি আবার রান্না করতে খুব ভালোবাসি, আমার ভালো লাগে।
না, তুমি তো অন্য কাজ করো।
হ্যাঁ।
এই রুমা 12টা থেকে।